গুম কমিশনের প্রতিবেদনে নির্যাতনের ভয়াবহ চিত্র পাওয়া গেছে। আগেই বলে রাখা ভালো, এই প্রতিবেদনের কিছু কিছু বর্ণনা আপনাদের কাছে অস্বস্তিকর মনে হতে পারে, যেমন ঠোঁট সেলাই, গোপন বন্দিশালা, সিমেন্টে বেঁধে লাশ নদীতে ফেলে দেওয়া, এরকম ঘটনাও। নির্যাতনের ভয়াবহ এসব বর্ণনার খবর উঠে এসেছে গুম কমিশনের অন্তর্বর্তী প্রতিবেদনে। প্রতিবেদনে বলা হয়েছে, কাউকে গুম করার ক্ষেত্রে দুই ধরনের পদ্ধতি ব্যবহার করা হতো। অনেক সময় প্রথমে আটক করে নির্যাতন করে অন্যদের নাম আদায় করা হতো, এরপর তাদেরকে ধরে এনে নির্যাতন করা হতো, পরে এদের সবাইকে গুম করা হতো। এছাড়াও রাজনৈতিক প্রভাবশালী ব্যক্তি বা নেতার সরাসরি নির্দেশে গুম ও নির্যাতন করা হতো। গুমের ক্ষেত্রে ভিকটিমদের অবস্থান চিহ্নিত করতে মোবাইল প্রযুক্তির সহায়তা নেওয়া হতো বলেও গুম কমিশনের প্রতিবেদনে উঠে এসেছে। বিশেষ করে ডিজিএফআই এর তত্ত্বাবধানে পরিচালিত ন্যাশনাল মনিটরিং সেন্টারের মাধ্যমে মোবাইল নজরদারি করা হতো। এরপর টার্গেট করা ব্যক্তিকে অপহরণ করা হতো। অপহরণকারীর নিজেদের প্রশাসনের লোক বা আইন প্রয়োগকারী বাহিনীর সদস্য হিসেবে পরিচয় দিতেন বলে তদন্তে দেখতে পেয়েছে কমিশন। সাধারণত সাদা পোশাকে ভুক্তভোগীদের তুলে নেওয়া হতো এবং নিজেদের পরিচয় গোপন করার জন্য এক সংস্থা আরেক সংস্থার নাম ব্যবহার করত বলেও অভিযোগ পাওয়া গেছে। যেমন পুলিশের গোয়েন্দা শাখা অর্থাৎ ডিবি অভিযান পরিচালনা করে র্যাবের উপর দোষ দিত, বা র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র্যাব নিজেদের ডিজিএফআই দাবি করে তারা অপহরণের ঘটনা ঘটাত। প্রতিবেদনে বলা হয়েছে, অপহরণের ঘটনা ঘটত সাধারণত রাতের বেলা। ভিকটিমের বাড়ি বা রাস্তা থেকে তাদেরকে জোরপূর্বক বড় গাড়িতে তুলে নেওয়া হতো। গাড়িতে তোলার পরপরই ভিকটিমের চোখ বাঁধা হতো এবং হাত কড়া পরানো হতো। অপহরণের পুরো ঘটনায় এতটাই দ্রুত ঘটত যে আশপাশে থাকা মানুষ বুঝতেই পারত না যে কাউকে অপহরণ করা হয়েছে। আটক করার পর ভুক্তভোগীদের সাধারণত গোপন অন্ধকার কক্ষে রাখা হতো এবং সেখানেই তাদের উপর নানা ধরনের নির্যাতন চালানো হতো বলে কমিশন তাদের প্রতিবেদনে উল্লেখ করেছে। আটকের প্রায় আটচল্লিশ ঘন্টা থেকে কয়েক সপ্তাহ, এমনকি কয়েক মাস পর্যন্ত যেত বলে কমিশনের প্রতিবেদনে উঠে এসেছে। এমন কয়েকজন ভুক্তভোগীর সাক্ষাৎকারের মাধ্যমে কমিশন বাংলাদেশের বিভিন্ন স্থানে এমন আটটি গোপন কারাগারের সন্ধান পেয়েছে বলে তারা বলেছেন, বিশেষ করে যেগুলো ডিজিএফআই, র্যাব এবং কাউন্টার টেরোরিজম ইউনিট পরিচালনা করত। সাধারণত র্যাব ও ডিজিএফআই এর বিভিন্ন স্থাপনায় এসব নির্যাতনের সব বন্দোবস্ত ছিল বলে প্রতিবেদনে জানানো হয়েছে। কমিশন দুটি নির্যাতনের উদাহরণ দিয়েছেন। দুই হাজার দশ সালে ঢাকার ধানমন্ডি থেকে র্যাবে এক যুবককে অপহরণ করে কোনো অ্যানেস্থেসিয়া ছাড়াই ঠোঁট সেলাই করে দেয়। আরেক ভুক্তভোগীর উপর নানা শারীরিক নির্যাতন চালানো হয়, বিশেষ করে তার কানে ও যৌনাঙ্গে বৈদ্যুতিক শক দেওয়া হয়। গুমের শিকারদের বেশিরভাগ সময় মেরে ফেলা হতো, তা না হলে অপরাধীর হিসেবে বিচার ব্যবস্থায় সোপর্দ করা হতো। আবার অনেক ভিকটিমদের কোনো অভিযোগ ছাড়াই ছেড়ে দেওয়া হতো। গুমের সাথে র্যাবের সরাসরি সম্পৃক্ততার অভিযোগ পাওয়া গেছে। গুমের শিকার অনেকেই হত্যার শিকার হয়েছেন বলে প্রমাণ পাওয়া গেছে এবং অধিকাংশ ক্ষেত্রে ভিকটিমদের মাথায় গুলি করে মেরে ফেলা হতো। এরপর মৃতদেহ সিমেন্টের ব্যাগের সাথে বেঁধে নদীতে ফেলে দেয়া হতো, যেন মৃতদেহ ডুবে যায়। যেসব নদীতে এসব লাশ গুম করা হতো তার মধ্যে রয়েছে বুড়িগঙ্গা ও শীতলক্ষ্যা নদী। সেজন্য কাঞ্চন ব্রিজ ও পোস্তগোলা ব্রিজ ব্যবহার করা হতো। এক সেনা সদস্য, যিনি র্যাবের গোয়েন্দা শাখায় কর্মকর্তা ছিলেন, তার বরাতে গুম কমিশন জানিয়েছে যে ভুক্তভোগীকে নদীতে ঝাঁপিয়ে পালানোর চেষ্টা করেছিলেন, তাকে উদ্ধারের পর সেখানেই গুলি করে হত্যা করা হয়। আরেক ঘটনার বর্ণনা দিতে গিয়ে এক সেনা সদস্য জানান, তাকে এক লাশ নিয়ে ঢাকার রেল লাইনের উপর রেখে ট্রেনের অপেক্ষা করতে হয়েছে, যেন ট্রেনের চাপায় লাশটি ছিন্ন ভিন্ন হয়ে যায়। গুমের ঘটনাগুলো বিভিন্ন বাহিনী আলাদাভাবে সুসংগঠিত উপায়ে পরিচালনা করত বলে গুম কমিশনের প্রতিবেদনে উঠে এসেছে। অর্থাৎ একদল অপহরণ করত, অন্য দল আটকের কাজ করত এবং তৃতীয় আরেকটি দল যা মুক্তি দিত। গুম কমিশনের প্রধান মইনুল ইসলাম চৌধুরীর সামনের বছরের মার্চে আরো একটি অন্তর্বর্তী প্রতিবেদন দেওয়ার কথা জানিয়েছেন। চূড়ান্ত প্রতিবেদন দিতে কমপক্ষে আরো এক বছরের সময়ের প্রয়োজন বলে তিনি মনে করছেন।